হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকের গল্পটির নাম হচ্ছে বাসর রাতে ভেঙে গেল আমার সব স্বপ্ন। তাহলে চলো শুনে আসি। সেই দিনটা আমার জীবনের সবচেয়ে বড় স্বপ্নের দিন ছিল, আমার বিয়ের দিন। সবাই হাসি মুখে আমাকে সাজালো। আমি মনে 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 ভাবছিলাম, আজ থেকে শুরু হবে আমার নতুন জীবন, আমার স্বপ্নের সংসার। বাসর ঘরে ঢোকার সময় হৃৎপিণ্ড যেন জোরে জোরে ধুকপুক করেছিল। মনে হচ্ছিল আজ থেকে আমি আর একা নই, আজ থেকে আমি কারো আপন হব। যে মানুষটা আল্লাহ আমার জন্য লিখে দিয়েছেন, আজ থেকে সেই হবে আমার ভরসা, আমার আশ্রয়। কিন্তু ঘরে ঢোকার পরই বুঝলাম সব স্বপ্নই শুধু স্বপ্ন থেকে যাবে। আমার স্বামী একবারও আমার দিকে তাকালো না, একটা মিষ্টি কথা বলল না, শুধু নীরবতা আর অবহেলায় কাটলো আমার বাসর রাত। আমি ভেবেছিলাম সে হয়তো আমার লজ্জা বুঝবে, আমার হাতটা ধরে বলবে, ভয় পেও না, আমি আছি। কিন্তু তার বদলে সে আমাকে ফেলে দিল একা, অন্য কাজে ব্যস্ত হয়ে গেল। মনে হলো যেন আমি তার জীবনে কোনো মূল্যই রাখি নেই। আমি সারা রাত চেয়েছিলাম দরজার দিকে, হয়তো সে ফিরে আসবে, আমার সাথে কথা বলবে, কিন্তু না, সেই রাতটা শুধু কেঁদেই কেটে গেল। যে রাতে আমি ভালোবাসা আশা করেছিলাম, সেই রাতে আমি পেলাম শুধু অবহেলা আর শূন্যতা। আমার জীবনের প্রথম রাতেই আমি শিখলাম, সব স্বপ্ন পূরণ হয় না, সব আশা আলো পায় না, কিছু কিছু আশা জন্মে থেকেই মরে যায়। আজও যখন মনে পড়ে সেই বাসর রাতের কথা, তখন বুকের ভেতরটা হা হা করে ওঠে। আমি প্রশ্ন করি, কেন আমার কপালে এত অভিমান, এত কষ্ট লেখা ছিল? কেন আমি পেলাম এমন একজন স্বামী যার কাছে ভালোবাসা নয়, শুধু অবহেলাই ছিল আমার প্রাপ্য? ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো।